আমার গানটা শুন।
আমার জামাই মামা পছন্দ হয় না জামাই।
ভেবেছিলাম ভিডিও করবো না, অনেক কিছু
কিছু ভালো কিছু করলে কত কি ভাববো। যাই হোক, খেয়ে লাইগা।
Welcome back to my channel Priyanka lifestyle. আবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। ভেবেছিলাম ভিডিও করবো না, ভেবেছিলাম আইডি উড়িয়ে দেবো, ভেবেছিলাম অনেক কিছু। কালকে আমি হোয়াটসঅ্যাপে অনেকগুলো কথা বলেছি, অনেক কিছুই। যেহেতু আমার ইউটিউবে যতগুলো মানুষ আছে খুবই অল্প পরিমাণ, কিন্তু বেশিরভাগই আমার হোয়াটসঅ্যাপে থেকে। এতটুকু করতেছি তাই মানুষের এত ফাটতেছে, না জানি আরো কিছু ভালো কিছু করলে কত কি ফাটবো। যাই হোক, মানুষের যাই কিছু ফাটুক, ওইটা আমার কোনো দরকার নাই। তো কালকে রাতে অনেক কিছু ভাবছি, অনেক কান্না করছি। জানো আমার চোখের জলের অবশ্য মূল্য কম, তার জন্য হয়তো বায়া বায়া পরে যার তার জন্য। তো সেটা অনেক মন খারাপ হয়েছে। সেই মন খারাপের মধ্যে আমার মামি, তুমি আমার দেবদূত, এত বোঝানোর জন্য তার কথাগুলো শুনে আমি মনে সাহস পেয়েছি, যার জন্য আজকের ভিডিওটা তোমরা দেখতেছো, নইলে কালকে থেকে পুরো সবকিছু উড়া যাইতো। তো মামি তোমার অনেক অনেক ভালোবাসা, আমার থেকে তো পুরো মন ভরা I love you.
বন্ধুরা চলো তাদের বাড়িতে যাই, কারণ কি বাড়িতে আমার অনেক কাজ আছে। জানো তো এত কথা আমি সেই জন্য বলবো না, কারণ মানুষ ভাষণ দিতে পছন্দ করে কিন্তু শুনতে পছন্দ করে না। তাই আমি বেশি ভাষণ না মেরে আমার কাজের কাজ করি, কারণ আমার বাড়িতে প্রচণ্ড কাজ। হ্যাঁ, তো যাওয়া যাক আর কাজে লাগা যাক। যাই।
তো বন্ধুরা মাঠে থেকে ভাষণ মেরে এসে বাড়িতে এসে সিদ্ধ ভাত খেয়ে লাইগা পড়ছি কামে। কারণ কি বোন যদি আমি এখন কামে না লাগে প্রচন্ড বেলা হয়েছে, ঝাঁটা নিয়ে বাইরে হইব আর আমার ঝাঁটা পেটা করে বাড়ির বাইরে বাইর করব। তো বন্ধুরা দিছিল ট্রাক্টর দিয়ে মাটি ফালায়া, আমি এদিকে মাটিগুলো উঁচা নিচু উঁচা নিচু হয়ে আসলে দেখা মাটিগুলো দিলাম ঠিক করে। কারণ কি দেখো আমার ঘর আমার বাড়ি আর তো কেউ থাকে না, আমারই সবকিছু করতে হয়। যেমনটা মানে আমাদের বাড়ির লোক ভাবে আর কি, বাড়িতে আমি একাই থাকি, আমারই করতে হয় সবকিছু কাজ। তো ফাইনাল আমি যেরকম করে কোদালটা ধাক্কা ধাক্কা করছিলাম, আর ফাইনাল লুকটা দেখো এই যে আমি করছি, যেমনি পারছি করছি। তোমরাও কো কিরকম হয়েছে আমার মাটি মিলানিটা, ঠিক আছে।
তারপর বন্ধুরা কাম সম্পূর্ণ করে আমি খাচ্ছিলাম জল। তারপর বোনের সাথে একটু খুনসুটি, তার সাথে একটু কথা বলবো।
কিসে মানে জামাই দেখুন লাগবো না।
তোর লেগে একটা জামাই দেখছি, তুই বিয়ে হবি না?
না।
কেলি হবি না?
আমার জামাই মামা পছন্দ হয় না, জামাই বেরিয়ে কষ্ট হয় খান লাগে।
ও জামাই বাড়ি গেলে কষ্ট করা লাগে, তুই এটাও জানোস?
তো জানবো না কি করবো?
তাই
জামাই রেঁধে মাছ মাংস ভাত, আর হরি হসুর রেঁধে ডাল, আর হরির বুড়া হরি রেঁধে ডাল ভাত।
ভালো।
কি বিয়ে গা?
তুই হবি না?
না।
সত্যি হবি না তো?
সত্যি হম না।
ঠিক আছে। পাখি মোর উইরা যায়
আরে তার বড় না বুঝা তুই সরাই
খাঁচার ভিতরে,
তোর ভিতরে মারাম ভাই কমিসকে
পিরিতে বড়ই জ্বালা।
তুই দেখে সবারই সরাই
দিতে হুন আমার গানটা শুন, আমার গানটা শুন। পাখি মোর উইরা যায় খাঁচা।
আমার গান এত খারাপ না।
তো বন্ধুরা আজকের মতো সব কাজ সমাপ্ত, আরও তো কাজ আছে যাই হোক। আর আমি এদিকে চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর আমি ডান্স করছি এই জন্যই, কারণ আমার মনের মধ্যে অনেক দুঃখ। মানুষের সুখে ডান্স করে কিন্তু আমি দুঃখে ডান্স করি, কারণ কি আমার সেলফি স্ট্যান্ড আজকে ভেঙে গিয়েছে, যেহেতু জিনিসটা আমি অনেক কষ্ট করে কিনেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্টটা করে দিও। Bye bye.